আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি গরুর ছেঁচা মাংসের একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আমি গরুর মাংসগুলো ছেঁচে নিয়েছি। তারপর এখানে আমি কিছু মশলা অ্যাড করে নেব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু আদা রসুন বাটা, একটু লবণ দিয়ে ভালো করে মাংসটাকে একটু মেখে তারপরে আমি এখানে মাংসটাকে ভালো করে ভেজে তারপরে রান্না করব। এই যে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে এখানে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মাংসগুলো এখানে উল্টে পাল্টে ভেজে নেব। তারপরে এই তো আমার মাংসটা ভাজা হতে থাক। আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তারপর রান্না করতে করতে এটা কি হলো কিছুই বুঝলাম না, আর কি মানে কি বলবো। তার রান্না করতে করতে কারেন্ট চলে গেল, এটা কি কোনো কথা? তারপর আর কি করার, এই তো আমি রান্না করতেছি তো করতেছি। মাংসগুলো যখন ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে এই রান্না করতে চলে আসলাম। তারপর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে কারেন্ট চলে আসলো, ওফ কি শান্তি। তারপরে এই তো আমি রান্না করতেছি। তারপরে এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজটা আরেকটু ভালো করে ভেজে নিলাম। তারপরে এখানে আমি হলুদ মশলা, গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে একটু জিরা গুঁড়া, তারপরে এখানে লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে আমি 4-5টা কাঁচামরিচ ভালো করে একটু দিয়ে দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে সেই ভাজা মাংসগুলো এখানে আমি দিয়ে দিলাম। তারপর আর কি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি একটু পানি অ্যাড করে দেব। এখানে পানি দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ কি আর কি ভালো করে আমি একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এটা মানে কি একটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে, তেলটা ভেসে উঠেছে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই আমি পরিবেশন করে নিয়েছি। আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।